আমি অনেক বছর থেকে, অন্তত বিশ বছরের মতো হবে আমি হুজুরের সঙ্গে চলাফেরা করতেছি। তার আচার আচরণ, আমি মাদ্রাসাও সবসময় যাই, তার বাসায় যাই, তার উনি অন্যান্য লোকদের কাছে পরিচয় করে দেয় যে লাবলু আমার পরিবারের লোক। আমার খুব ভালো লাগে। আমি সাধারণ একজন মিস্ত্রি, তার বাড়িতে করি খাই, কিন্তু তার যে উদারতা, তার যে মন মানসিকতা, এটা অন্যান্য যারা ভোটে প্রার্থী হয়েছে তাদের থেকে একটু আলাদা। বাকিদের সাথে যদিও আমি মিশি নাই, কিন্তু তারপর তো শহরে বিভিন্ন জায়গায় যাই, আমি মানুষ চিনি। তা আপনারা এমনিতে আমাদের প্রতিবেশী, তার মধ্যে তার কোনো আশা আকাঙ্ক্ষা, লোভ লালসা এগুলো কিছু নেই। মানুষকে খুব বিশ্বাস করে এবং অত্যন্ত ভালো লোক। শুধু উনি নয়, ওনার পরিবারের সবাই, ওনার ছেলে মেয়ে বউ আছে যা আছে সবাই খুবই ভালো লোক। গ্যারান্টি দিয়ে দিতে পারি, যদি আল্লাহ রহমতে যদি বিজয়ী হয়, আপনাদের যে কোনো সমস্যা আমার সাথে নিয়ে যাবেন, আমার মনে হয় না যে পাঁচ মিনিট সময় লাগবে সেটা সমাধান করতে। আমি আপনাদের কাছে ওনার জন্য দোয়া চাই এবং ওনাকে আপনারা সমর্থন করবেন, এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।